সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি খুব সহজেই কিভাবে চিংড়ি মাছ দিয়ে কচুর গাঠির ঝোলের রেসিপি আপনারা করতে পারেন কোনো রকম বিজলা ছাড়া, সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। তেলটা আমি হাফ কাপের একটু কম হবে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেলটা নিয়ে নেবেন। প্রথমে আমি তেলের পর চিংড়িগুলা ভেজে নিচ্ছি। চিংড়িগুলা ভাজার সময় অল্প করে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে চিংড়িগুলা খেতে ভালো লাগবে। এখানে আমি 1/4 কাপ পেঁয়াজ শিলপাটা বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা নিয়েছি। যেহেতু আমি এখানে কচুর গাঠিটা রান্না করব, এখানে চেষ্টা করবেন আদা রসুনের বাটাটা একটু বেশি পরিমাণে দেওয়ার জন্য। আপনারা চাইলে তেলের পর চিংড়িটা ভেজে চিংড়িটা আবার উঠিয়ে তারপরে মশলাগুলো ভেজে নিতে পারেন, কারণ এইভাবে রান্না করলে চিংড়ির মধ্যে কিন্তু সব কিছুই ঢুকে যাবে। মশলাটা খুব সহজেই চিংড়ির মধ্যে ঢুকবে, খেতে ভালো লাগবে। কিছু কাঁচামরিচ কুচিয়ে নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ নিয়েছি, কারণ প্রথমে আমি চিংড়ি মাছ ভাজার সময় অল্প করে লবণ দিয়েছি। এখানে লবণটা আপনারা বুঝে শুনে দিবেন। 1 চা চামচ জিরা বাটা নিয়েছি। এখন আমি অল্প করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। 1.5 চা চামচ হলুদের গুঁড়ো নিয়েছি, হাফ চা চামচ মরিচের গুঁড়ো নিয়েছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে কচুর গাঠিগুলো আমি আগে থেকেই কেটে ধুয়ে তারপরে একটু ভাপ দিয়ে নিয়েছি। একদম ফ্রেশ ভাপ, কোনো কিছুই আমি দিই নাই, শুধু জাস্ট ভাপ দিয়ে ফেলে দিয়েছি পানিটা। এভাবে কচুর গাঠি একটু ভাপ দিয়ে তারপরে আবার একটু ধোয়া দিতে হবে, ভালো করে একটু ধুয়ে নেবেন, তাহলে যে ভিজলে ভিজলে একটা জাতীয় বের হয় সেটা আর বের হবে না। আমি সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি।
কচুর গাঠিতে সবসময় একটু ঝোলের পানিটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ কচুর গাঠিটা তরকারিটা ঠান্ডা হলে একই জমাট বেঁধে যায়, এজন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। আমি কিছু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমার গাঠিটা রান্না হয়ে গেছে, কচুর গাঠি। এরকম জল জল অবস্থাতেই নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে আরেকটু জমাট বেঁধে যাবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদম খুব সহজেই কচুর গাঠি দিয়ে চিংড়ি মাছের ঝোল। দেখুন কত সুন্দর হয়েছে। এই রান্না কিন্তু বেশি একটা মশলার প্রয়োজন হয় না, ঘরে থাকা অল্প কিছু উপকরণ মশলা দিয়েই কিন্তু এরকম মজাদার একটি রান্না তৈরি করা যায়, তাহলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
Yeah.